ইয়ো, আজকে আমরা আবার ফেভারিট গেম খেলতে চলেছি আমাদের। তো চলো খেলা যাক, তোমরা এনজয় করো। লা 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 লা। আমাদের ফেভারিট গেম গাইস হবে ওটা। আমি ভুল করে আমাদের শুধু বলে দিয়েছি, তো তোমরা ভুল করেও লাইক সাবস্ক্রাইব ছাড়বে না। আমরা এখন রেস করছি, অলমোস্ট ফিনিশ হয়ে গিয়েছে, এই তো ফিনিশ হয়ে গেল। তো তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে যাতে কপিরাইট না পড়ে। হা হি হা। আর দেখো আমরা আরও রেস করছি, অনেক অনেক রেস করব আরও। তোমরা দেখতে থাকো, তোমাদের মজা লাগতে থাকবে। আমাদের ভিডিওটি পুরো 3 মিনিটে তোমরা দেখবে, অবশ্যই 3 মিনিট এনজয় করবে আর মজা করবে। অবশ্যই like and comment and subscribe সব করবে, শেয়ার করবে সব বন্ধুদের সাথে। আমাকে সাবস্ক্রাইব করো, আমার আরও 41 সাবস্ক্রাইবার লাগে 50টি সাবস্ক্রাইব হতে, তাহলে আমি স্ট্রিম করতে পারবো, লাইভ স্ট্রিম। আর তারপরে 100 সাবস্ক্রাইবার হলে দেখা যাক আর কি খুলে। আর তারপর থেকে আমি আরও বেস্ট বেস্ট কন্টেন্ট আনবো, তো তোমরা এনজয় করো। ওকে গাইস, এটা আমাদের আরেকটি ম্যাচ। এটা হলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি দেখতে থাকো এই ম্যাচটা সেই মজা। ওকে, আমি ততক্ষণ আবার তোমাদের সাথে মিলছি লাস্ট কথায়। গাইস, এটা আমাদের লাস্ট কথা, তো আমরা উইন করে নিয়েছি। তো tata, good bye, see you again. আর যে অ্যাপ থেকে এডিট করেছি, ক্যাপকাট।